জীবনটা বাঁশের বাগান। কেউ বাঁশ খায়, কেউ বাঁশ দেয়। বাঁশ নিয়ে এমন নেতিবাচক কথা চালু থাকলেও ঘর থেকে কবর কোথাও বাঁশ ছাড়া চলে না। ঘর নির্মাণ থেকে কবর সব জায়গাতেই রয়েছে বাঁশের ব্যবহার। গ্রামে সচরাচর বাঁশ পাওয়া গেলেও শহরে বাঁশের সন্ধান পাওয়া ভালো পাত্রের সন্ধান পাওয়ার মতোই দুরূহ ব্যাপার। কেননা গ্রামে গঞ্জে সচরাচর বাঁশ বাগান দেখা গেলেও ইট কাঠের এই শহরে বাঁশ উকি দেওয়ার মতো বিন্দুমাত্র মাটিও নেই। কিন্তু বাঁশের জন্য তো আর কাজ থেমে থাকতে পারে না। তাই শহরের মানুষের চাহিদা মেটাতে দেশের বিভিন্ন জায়গা থেকে বাঁশ এনে বিক্রি করা হয় রাজধানীতে। আজকে জানবো শহরের কোথায় পাবেন বাঁশের যোগান। আগেই বলে রাখি, টাঙ্গাইলের বাঁশের মান ভালো হয়ে থাকে। রামপুরা ব্রিজের পরেই মেরুল বাড্ডার শুরু। রাস্তার ঠিক পূর্ব পাশেই রয়েছে বিশাল এক বাঁশের বাজার বা আড়ত। খুচরা পাইকারি সব রকমেরই বাঁশ বিক্রি চলে এখানে। এই বাজারে প্রায় ৮ থেকে ১০টি দোকান রয়েছে। দেশের বিভিন্ন জেলা থেকে বাঁশ আমদানি করে থাকেন তারা।
বাস আসে আপনার পাটগ্রাম, লালমনিরহাট, ডিমলা, ডোমার, রংপুর, শেরপুর, মধুপুর, কাপাসিয়া। এই যে আপনার কার্তিক অগ্রহায়ণ পৌষ মাস থেকে শুরু হবে। অগ্রহায়ণ পৌষ মাস থেকে শুরু হবে একবার আপনার আষাঢ় মাস পর্যন্ত।
এর মধ্যে টাঙ্গাইলের বাঁশের মান খুব ভালো, পুরুত্বটা ভালো হয়। চায়ের দোকানের খুঁটি বেড়া থেকে শুরু করে বিল্ডিং নির্মাণ হয়ে জীবনের শেষ যাত্রায় কবরেও রয়েছে বাঁশের প্রয়োজন। আবার বৈদ্যুতিক কাজ থেকে ইন্টারনেট সংযোগ যারা দিয়ে থাকেন তাদের মই তৈরিতেও রয়েছে বাঁশের ব্যবহার।
সব ধরনের কাজই তো মনে হয় নেয়, হ্যাঁ, এখানে।
মেরুল বাড্ডার এই বাঁশের বাজারে বিভিন্ন জাতের বাঁশ পাওয়া যায়। এর ভেতর বোরাক বা গ্রামে যাকে বুড়া বাঁশ নামে চেনে, এই বাঁশের চাহিদা সবচেয়ে বেশি। বর্ষা সিজনে বাঁশের চাহিদা বা বেচাকেনা কম হয়, কারণ বৃষ্টির জন্য ক্রেতাও যেমন থাকেন না, তেমনি ব্যবসায়ীরাও বাঁশের আমদানি কম করেন। এই বাজারে রেডিমেড বাঁশের মই থেকে বাঁশের মাচালও পাওয়া যায়। বাঁশ নিয়ে আজ এই পর্যন্তই। আবারও দেখা হতে পারে নতুন কোনো ভিডিও নিয়ে।